লোক যে পড়েছিল না, পুরো ডেড বডি পড়েছিল রাস্তায়। দেখতে পাচ্ছ ড্রাগন লুক হয়ে গেছে একদম বাইকটা, দেখো।
সো গাইস দেখতে এখানে দেখতে পাচ্ছ তো সব কিছু পার্টসগুলো খুলে এখানে রাখা আছে। আর
সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। সো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা হবে আমাদের বাইকে যে মানে ফেড কালার হয়ে গিয়েছিলো, সো আবার আমি কালার করতে দিয়ে দিয়েছি। আর এখন বাইকটা পুরোপুরি খোলা রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই যে দেখিয়ে দিলাম আমি, এখানে দেখতে পাচ্ছ ড্রাগন লুক হয়ে গেছে একদম বাইকটা, দেখো গাইস। এখানে সব কিছু খুলে দেওয়া হয়েছে। এখানে দুটো থ্রি এক্স কিট ছিল, এটাও খুলে দেওয়া হয়েছে। আর এখানে মরঘাটটাও খুলে দেওয়া হয়েছে। আর এখানে কিছু র্যাপ ছিল, এটাও খুলে দেওয়া হয়েছে। সো গাইস এখন আমরা ওই কালার করা হয়ে গেছে পার্টসগুলো। সো এখন তাড়াতাড়ি আমরা গিয়ে ওইগুলো ফিটিং করব, তারপরে ওতে কিছু স্টিকার লাগাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম আলাদা লেভেলের মজা আসবে এই ভিডিওতে। আর আগের মতো যে একদম নতুন নতুন বাইকটা লাগছিল, ঠিক ওই রকম ধরনের বাইকটা হয়ে যাবে। সো একটু হয়তো কারেকশান হবে স্টিকারের মধ্যে। সো দেখতে পাচ্ছ গাইস, র্যাপ করলে যা হয়, ওই জন্য আমি মরঘাটটা যে ছিল আমার এই কালারের ছিল, অরেঞ্জ কালারের মরঘাট ছিল এখানে, তো মরঘাটটা খুলে দিয়ে এখন ব্ল্যাক কালার করিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি তোমাদেরকে পার্টসগুলো দেখাই গিয়ে, আমার বাড়িতেই পার্টসগুলো রাখা আছে, সব কালার হয়ে চলে এসছে। আর এখন ওই পার্টসগুলোকে ফিটিং করতে যাব, কোনো আশপাশে গ্যারেজে ফিটিং করতে যাব, নাহলে দেখছি চেষ্টা করছি যদি আমি নিজে ফিটিং করতে পারি। সো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো।
সবাই দেখতে এখানে দেখতে পাচ্ছ তো সব কিছু পার্টসগুলো খুলে এখানে রাখা আছে, আর কালার এগুলো রেডি হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি এগুলো সব ফিটিং করব। আর এইগুলোতে স্টিকার বাকি আছে, এগুলোকে স্টিকার করাবো আজকেই। সো তাড়াতাড়ি এগুলোকে ফিটিং করে নিই। আর আজকে হচ্ছে তেরো তারিখ, পনেরোই আগস্টও আমাকে যেতে হবে। সো এগুলো তাড়াতাড়ি আজকে ফিটিং করিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ গাইস, মরঘাটটাও কালার করে নেওয়া হয়েছে, ওটা অরেঞ্জ কালার ছিল, আর এগুলো অরেঞ্জ কালার ছিল গাইস, এগুলোকেও ব্ল্যাক করে নেওয়া হয়েছে। সো এখন দেখতে পাচ্ছ এগুলো সব আগে ফিটিং করি, তারপরে র্যাপ করাতে যাবো, স্টিকার কিছু কিছু স্টিকার করাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে ফাইনাল লুক, আর কিছু কিছু এখানে র্যাপ হয়ে গেছে গাইস। এই র্যাপগুলো মানে তোমাদেরকে ফিটিং করে আমি দেখাতে পারলাম না, কারণ মানে অনেকটাই লেট হয়ে গেছিলাম। আর কালকে পনেরোই আগস্ট, আর কিছু কিছু র্যাপ গাইস বাকি রয়ে গেছে এখানে নাম, যেমন কি এখানে নাম খান সিক্সটি ওয়ান রাইডার, এগুলো বাকি রয়ে গেছে। আর কালারটা দেখতে পাচ্ছ গাইস, একদম মানে সেই লেভেলের লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস ব্ল্যাক কালার, আগে এটা র্যাপ ছিল, এখন black colour, full black colour করিয়ে দিয়েছি, শাইনিং ব্ল্যাক। আর এখানে দেখতে পাচ্ছ থ্রি এক্স কিটটাও, এটা কিন্তু কালার, আর এইগুলো হচ্ছে র্যাপ। সো শিয়াকালে আমি র্যাপ করতে দিয়েছিলাম, আর ডিআরএলটা এখানে দেখতে পাচ্ছ শুধু ডিআরএল করিয়েছি, আগে মানে পুরোটাই ব্ল্যাক করিয়ে নিয়েছিলাম, এটা শুধু নিয়ন গ্রিন ছিল। সো রাত্রিরে দেখতে পাচ্ছিলাম না, প্রবলেম হচ্ছিলো খুব, এই লাইটটা কভার করালাম না, সো অনলি শুধু এটা করিয়েছি, বাট এটাও ভালো লাগছে। আর এখন আমি যাচ্ছি কোথায়? এখন আমি যাচ্ছি কুমিরমারা। কুমিরমারা এখানে কিছু কিছু যে স্টিকারগুলো রয়ে গেছে ওই স্টিকারগুলো করাতে হবে। শিয়াকালায় আমি যেখানে র্যাপ করাতে দিয়েছিলাম তার মেশিন খারাপ হয়ে গেছে, সো কালকে তো পনেরো আগস্ট আমাকে বেরোতে হবে, সো এইগুলো আজকেই করিয়ে নিতে হবে আমাকে। আর আজকে দোকান বন্ধ করে আমাকে যেতে হচ্ছে গাইস কুমিরমারায়, এগুলো র্যাপ করিয়ে নিয়ে। বেশি কাজ নেই গাইস, এখানে নাম লেখানো হবে, আর এখানে হালকা স্টিকার লাগানো হবে, আর এখানে অ্যারো হবে, আর কিচ্ছু হবে না গাইস। এই তিনটে জিনিস করিয়ে নিয়ে আমি ফ্রি হয়ে যাবো, তারপরে ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। সো ফাইনাল লুক দেখিয়ে ভিডিওকে এন্ড করে দেবো, তারপরে কালকে পনেরোই আগস্ট ভিডিও হবে। সো চলো তাড়াতাড়ি দেরি না করে আমরা ফার্স্ট কুমিরমারায় যাই। আর যার কাছে র্যাপ করতে দিয়েছিলাম না, সে আমাকে ফাঁসিয়ে দিল, কি বলবো আর। যদি মর্নিংয়ে আমাকে বলতো যে মেশিনটা এখনো আমার ঠিক হয়নি, তাহলে আজকে বিকালটা আমার দোকান বন্ধ হতো না। যাই হোক, বছরে একবার এটা তো করতেই হবে। এই স্টিকার আমার একটা বন্ধু সাজেস্ট করলো আমাকে, আমি দোকানেও জানি না, তো আগে আমার বন্ধুটাকে ডাকতে হবে ওখানে গিয়ে। ও বললো কলাছড়া থেকে ডাইরেক্ট সোজা যেতে হবে কুমিরমারার দিকে, মাঝখানে একদম কি অটো বললো একটা, গিয়ে আমাকে কল করে আবার জিজ্ঞাসা করতে হবে ওখানে। হ্যাঁ শালার এইদিকে ঢুকিয়ে দে না এসে, সব শালা ওভারটেক করার জন্য একদম তাড়াহুড়োই লেগে আছে। র্যাপ করানোর পর এই স্যালেন্সারটা আর ফিল্টারটা খুলে দেবো গাইস, একদম অ্যান্টিক সাউন্ড হবে গাইস। আর পনেরোই আগস্টে সাইলেন্সার না খুললে গাইস মজা আসবে না। আর এই ভিডিওটা গাইস দুদিন ধরে করা হচ্ছে। ফার্স্ট ভিডিওটা যখন আমি ফিটিং করেছিলাম, সেকেন্ডে আমি ভিডিওটা করতে পারলাম না, তোমাদেরকে ফিটিং করে কমপ্লিট দেখাতে পারলাম না, কারণ দোকানে খুব প্রেসার ছিল গাইস। আর এখানে কি হচ্ছে I don't know, bomb বাজি। এবিএস ফেলিয়ার এররটা আর হয়তো কোনোদিন ঠিক হবে না গাইস, কারণ এবিএস মোটরটা মনে হচ্ছে আমার গেছে, আর এবিএস মোটরের দাম হচ্ছে কুড়ি হাজার। এখানে লাগাবো একটা অডিও লাগাবো, রিলসে গিয়ে তোমরা দেখবে, ঠিক আছে?
বিনা মতলবে শালা গার্ড করে দাঁড়িয়ে আছে। আগের বারে যখন আমি শিয়াখালায় বাইক দিয়েছিলাম, ও র্যাপিংয়ে না অনেক গাপলামি করেছিল, অনেক, মানে আমার কাজটা বাদ দিয়ে না অন্যান্য লোকের কাজ অনেক, মানে কি বলবো, কাজে গাপলামি বহুত করেছো। আমার কাজটা রাত্রির একটা সময় কমপ্লিট করতে পেরেছো, কি বলবো তোমাদেরকে গাইস। আর ওর কাছে আমি র্যাপিং করাতেই যাব না। আমি ভেবেছিলাম এবারে হয়তো দুদিন আগে র্যাপিং করতে দিয়ে দেবো, সে কি বলবো আর গাইস। বাইকের চেন লুপ করানো বাকি আছে, অনেক কাজ বাকি আছে গাইস। টোটাল বাইকের কাজটাই আমার লস হলো ওর কাছে বাইকটা ফেলে দিয়ে, মানে এক দু ঘন্টার কাজটা শালা দুদিন ধরে করলো। এই সব কাজ না কাউকে গাইস মানে বাইক রেখে দিয়ে কোনোদিন করাবে না, মানে নিজে দাঁড়িয়ে যে কোনো কাজ না নিজে দাঁড়িয়ে করিয়ে নেবে। ফার্স্ট আমাকে কলাছড়া যেতে হবে, টোল প্লাজাতে বহুত ঝামেলা হয় গাইস, ওখানে মানে পুলিশরা দাঁড়িয়ে থাকে, কি বলবো। আমরা অলরেডি কুমিরমারা স্টেশন চলে এসেছি গাইস। রবিবারে যখন আমি রাইডে গিয়েছিলাম না, অ্যাক্সিডেন্ট হয়ে কেমনভাবে পড়েছিল, মানে যেমন কুকুর মারা যায় না রাস্তার মাঝখানে, যখন কুকুর মারা যায় কেউ তোলার লোক থাকে না, ওরে শালা ওরে শালা মরলাম রে মরলাম রে মরলাম রে, শালা কি অবস্থা। এই রাস্তাগুলোতে মানে ঠিক করা উচিত অ্যাকচুয়ালি, এটা হাইওয়ে টাইপেরই ধরতে গেলে, আর এখানে হাই স্পিড গাড়ি যায়, সেই রোডগুলোয় তাপ্পি মেরে দেওয়া উচিত, নাহলে অ্যাক্সিডেন্ট জোন এগুলো। একদমই রাস্তা ঠিক করেনি। আর এখানে মর্নিংয়ে যা লরি চলে না কি বলবো, আর হাইওয়ে ভাই সাহেব সেদিনে যা ভয় লেগে গেছে না আমাকে, কি এতটা পরিমাণে ভয় লেগে গেছে আমাকে, আমি নবান্নকে নবান্ন গিয়ে ব্যাক ওখান থেকে ডাইরেক্ট রিটার্ন নিয়ে নিয়েছি। আর সেদিনে গাইস ক্যামেরাটাও আমার অন ছিল না, না হলে তোমাদেরকে ওই মানে ওখানে সিচুয়েশানগুলো দেখাতাম। পরস্পর দু তিনটে লোক যে পড়েছিল না, পুরো ডেড বডি পড়েছিল রাস্তায়, কি বলবো। তো গাইস আমার কাছে ব্যাটারি তিনটে আছে, কিন্তু একটাই ব্যাটারিতে অনলি চার্জ আছে, আর একটাতে পনেরো ষোলো পার্সেন্ট মতো ছিল, ওটা শেষ হয়ে গেছে, ব্যাটারিটা এক্সচেঞ্জ করে নিয়েছি আমি। আর একটা ব্যাটারিতেই কাজ চালাতে হবে আমাকে এখন গিয়ে।
তো গাইস মনে হচ্ছে এইটা অটোমোবাইল, কিন্তু এখানে তো গাড়ি সার্ভিস করানো হচ্ছে, মানে র্যাপ কোথায় করে? স্টিকার স্টিকার করে দাও।
সো গাইস এখন বাজে রাত্রি দশটা, আর এখানে দেখতে পাচ্ছ ফাইনাল লুক আমার ডিউকের। আর দেখতে পাচ্ছ একদম গ্লেজ করছে স্টিকারগুলো লাগানোর পর। আর এখানে দেখতে পাচ্ছ খান সিক্সটি ওয়ান রাইডার স্টিকারগুলো করিয়ে নিয়েছি। আর সামনে থেকে কিছু ঠিক এইরকম লুক দেখতে। আর এই সাইডেও খান সিক্সটি ওয়ান রাইডার। আর গাইস অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, রেডি টু রেস। এটা এক্সট্রা লাগানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পাকা টাইপের টেবিল ফ্যান টাইপের স্টিকার করানো হয়েছে, দেখতে পাচ্ছ এই সাইডেও করানো আছে। আর ওভারঅল এখানে দেখতে পাচ্ছ আন্ডার বেলিতেও স্টিকার করা হয়ে গেছে, আগে ছিল না। সো ওভারঅল এখানে দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর কিছু মনে হচ্ছে বাকি নেই। তো যাই হোক, কালকে পনেরোই আগস্ট, আজকে ফাইনালি আমার বাইকটা কমপ্লিট হয়ে গেছে। কালকে এবার রাইডে বেরোবো, আর কালকের ব্লগটা আলাদা করে ছাড়া হবে, এই ব্লগটা এই পর্যন্তই। সো আশা করছি তোমাদেরকে এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর শেয়ার করে দেবেন। সো চলো এবার বাড়ি চলে যাই, অনেকটাই রাত্রির হয়ে গেছে। সো আজকের জন্য এতটাই কাফি। খুব তাড়াতাড়ি পনেরোই আগস্ট ব্লগ নিয়ে আসছি। Good bye, take care.
Exaggerated, that's what you assume.